মানুষ তোমাকে প্রয়োজনের সময় খোঁজে, আর প্রয়োজন ফুরালেই ভুলে যায়। আজ যে তোমার সাথে আছে, কাল সবার সামনে তোমার দোষ খুঁজবে। যাকে তুমি মনে প্রাণে চাও, সে হয়তো তোমাকে মূল্যই দেয় না। সবাই আপন হতে চায়, কিন্তু সত্যিকারের আপন কজন হয়? কাছের মানুষরাই বেশি কষ্ট দেয়, কারণ অপরিচিতরা কষ্ট দেওয়ার সুযোগই পায় না। একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা আর আগের মতো হয় না। লোকে তখনই মিথ্যা বলে যখন সত্য বলে সুবিধা পাওয়া যায় না। সবাই বিশ্বাসের গল্প বলে, কিন্তু কাজে দেখায় খুব কম মানুষ। মানুষ তখনই বুঝতে পারে কে আসল আর কে নকল যখন বিপদ আসে। সত্য কথা বললেই মানুষ তোমাকে এড়িয়ে চলবে, কারণ সত্য সবার সহ্য হয় না। কষ্ট গোপন করে যারা হাসে তাদের জীবনটাই সবচেয়ে কঠিন। বেশিরভাগ মানুষ মুখে বলে ভালো আছি, কিন্তু সত্যি কি তারা ভালো থাকে? সবাই বলে সময় সব ঠিক করে দেবে, কিন্তু কিছু ক্ষত সারা জীবন রয়ে যায়। যে মানুষ তোমাকে বুঝতে পারবে না, তার কাছে নিজের কষ্ট শেয়ার করে লাভ নেই। জীবনে কিছু কষ্ট এমন হয় যা কাউকে বলাও যায় না, সহ্য করাও কঠিন। তুমি যদি ব্যর্থ হও কেউ পাশে থাকবে না, কিন্তু সফল হলে সবাই তোমার আপন হবে। সফলতা পাওয়ার আগে সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে, সফল হওয়ার পর সবাই তোমাকে অনুসরণ করবে। নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, না হলে অন্য কেউ তোমাকে তাদের স্বপ্নের জন্য ব্যবহার করবে। জীবনে কেউ তোমাকে সুযোগ দেবে না, তোমাকেই সুযোগ তৈরি করতে হবে। প্রতিদিন যদি একটু একটু করে উন্নতি করতে পারো, তাহলে একদিন সবাই তোমাকে চিনবে। ভালো সময়ে সবাই পাশে থাকে, খারাপ সময়ে সত্যিকারের মানুষ চিনতে পারা যায়। সময় বদলালে মানুষ বদলায়, কিন্তু আসলে তারা বদলায় না, তাদের আসল রূপ প্রকাশ পায়। আজ যারা তোমাকে পাত্তা দেয় না, কাল তারা তোমার পাশে থাকার সুযোগ খুঁজবে। যে চলে যেতে চায় তাকে ধরে রাখার চেষ্টা করা মানে নিজের কষ্ট বাড়ানো। যাদের কাছে তোমার গুরুত্ব নেই তাদের থেকে দূরে থাকাই ভালো। নিজেকে মূল্য দিতে শেখো, না হলে অন্যরা তোমাকে অবহেলা করবে। যেখানে তোমার সম্মান নেই সেখানে থাকাটা বোকামি। নিজেকে কখনো দুর্বল ভাবো না, কারণ তুমি যা পারো সেটা সবাই পারে না। নিজের সুখ অন্যের উপর নির্ভর করালে কষ্ট পেতে বাধ্য। সবার মন পাওয়ার চেষ্টা করতে যেও না, কারণ এতে শুধু নিজের শান্তি হারাবে।